ফ্লোর এখন ঝুঁকে মোছা লাগবে না, বসে মোছা লাগবে না, একেবারে ইজি ক্লিন অ্যান্ড একেবারে সুবিধাজনক যে প্রোডাক্ট আজকে নিয়ে আসছি এটা হলো মপ। এটাকে আপনি চাইলে যে কোনোভাবে ইউজ করতে পারবেন। আপনি চাইলে এই যে ফ্লোরটা মুছে ফেলছেন, এখন কিন্তু আপনি চাইলে এটা ক্লিন করতে পারবেন খুব সহজেই, একেবারে ইজি ক্লিন হয়ে যাবে। জাস্ট পানিতে দিবেন অ্যান্ড এভাবে উপরে করবেন আর নিচে করবেন, পুরো ক্লিন হয়ে যাবে। দেখেন আপনার এখানে কিন্তু ময়লা ছিল প্রথমে, এগুলো কিন্তু আপনার একে ক্লিন হয়ে গিয়েছে। আবার যখন আপনি ফ্লোর মুছবেন তখন আপনি আবার সোজা করে নেবেন এবং এভাবে ফ্লোর মুছে নেবেন। এইভাবে ফ্লোর মুছলে দেখেন আপনার ফ্লোরটা কিন্তু আপনার ঝুঁকতে হলে আপনি দাঁড়া দাঁড়া কিন্তু মুছতে পারবেন এটা, ঠিক আছে? এটা এত সুবিধা। আর এই প্রোডাক্টটা এই প্রথম নিয়ে আসছি আমরা, এটা কিন্তু এটাকে বলা হয় মপ, একেবারে easy mop, easy to clean. এভাবে পানিতে রাখবেন, এইভাবে উপরে করবেন নিচে করবেন, জাস্ট হালকা প্রেস করবেন। হালকা প্রেস করলে পুরো মপটা ক্লিন হয়ে যাবে এবং আপনার ফ্লোরে যে ময়লাটা ছিল সেই ময়লাটা কিন্তু বালতির পানিতে চলে যাবে। দেখুন আমি কিন্তু পরিষ্কার পানি নিয়েছিলাম, এখানে কিন্তু একেবারে ময়লা পানি হয়ে গেছে, কারণ এখানে প্রচুর পরিমাণে ময়লা ছিল। আপনি এই জায়গাটা একটু খেয়াল করেন, এই জায়গাটা কিন্তু ময়লা, আর এই জায়গাটা আমি একটু আগে ক্লিন করেছি, এটা কিন্তু একেবারে পরিষ্কার হয়ে আছে। তো এই মপগুলো দ্বারা কিন্তু আপনি একেবারে ইজিভাবে ফ্লোর কিন্তু ক্লিন করতে পারবেন। আজকে টোটালি একটা কম্বো প্যাকেজ দেখাবো। আজকে সিঙ্গেল প্রোডাক্ট আপনি নিতে পারবেন, আপনি চাইলে কম্বো নিতে পারবেন ঈদ উপলক্ষে একেবারে ধামাকা অফারে। আরেকটা প্রোডাক্ট নিয়ে আসছি, এটা হলো স্ট্রেচার প্লাস আপনার কিন্তু ব্রাশ। এই ব্রাশগুলোর মাধ্যমে আপনি চাইলে আপনার টাইলসগুলো খুব সহজেই ঘষা মাজা করতে পারবেন এবং এই স্ট্রেচার দ্বারা কিন্তু আপনি অতিরিক্ত পানিগুলো যেগুলো থাকবে এগুলো টেনে পরিষ্কার করতে পারবেন। যেমন আপনার বারান্দা থাকে, আপনার ঘরের ভিতরে অনেক সময় দেখা যায় হোল থাকে, ওই হোলে আপনি চাইলে এটা টেনে পরিষ্কার করতে পারবেন। যেমন আমি দেখাই দিচ্ছি, আপনার এখানে এই যে পানি দিবেন, আপনি সাবান পানি দিয়ে দিলেন, সাবান পানি দিয়ে এই ব্রাশগুলো দিয়ে এভাবে ঘষা মাজা করবেন, আপনার সকল ময়লা কিন্তু উঠে যাবে। আপনার কোনা কাঞ্চিতে যত ময়লা থাকবে টাইলসের, অনেক সময় দেখা যায় যে এই কোনাগুলো এই কোনাগুলো কিন্তু কালো হয়ে যায় ময়লার কারণে। তো আপনারা চাইলে এই ব্রাশ দিয়ে আপনার ঝুঁকতে হবে না, আপনি কিন্তু দাঁড়ায় দাঁড়ায় এটা কিন্তু ঘষা মাজা করতে পারবেন। এবং ঘষা মাজা করার পর আপনার যখন এই সাবান পানিটা থাকবে, এই সাবান পানিটা আপনি এই এইভাবে করে স্ট্রেচারের মাধ্যমে পানিগুলো টেনে নিতে পারবেন। দেখেন কি সুন্দর করে টেনে নিচ্ছে, এখানে কিন্তু এক ফোঁটাও পানি নেই, ঠিক আছে? মানে আপনি ঝুঁকে যেভাবে কাপড় দিয়ে পরিষ্কার করতেন ওটা করা লাগবে না, আপনি দাঁড়ায় দাঁড়ায় জাস্ট এইভাবে টান দিবেন অ্যান্ড সকল পানিগুলো, ময়লা পানিগুলো কিন্তু বা সাবান পানিগুলো চলে যাবে এইভাবে করে। দেন আপনি যখন এটা চলে যাবে, আপনি প্রথমে দিয়ে দিলেন সাবান পানি, সাবান পানি যখন দিয়ে দিবেন, সাবান পানি দেওয়ার পর আপনি ঘষা মাজা করলেন, এভাবে পরিষ্কার করলেন টাইলসটা। পরিষ্কার করার পর আপনি এই পানিগুলো সব এভাবে টেনে নিয়ে চলে গেলেন এবং টেনে নিয়ে যাওয়ার পর আপনি তখন এই মপটা দিয়ে আরও ভালোভাবে পরিষ্কার করে নেবেন।
এই যে এই মপটা দিয়ে আরও ভালোভাবে যেইগুলো এক্সট্রা থাকবে ওইগুলো আপনি পরিষ্কার করতে পারবেন। এবং এই মপটা কিন্তু আপনি চাইলে এই যে এইভাবে কিন্তু এটাও পরিষ্কার করে নিতে পারবেন। আমি আবারও দেখিয়ে দিচ্ছি, জাস্ট উপরে করবেন এবং নিচে করবেন, এইভাবে করে পুরোটা পরিষ্কার হয়ে যাবে। এরপরে এখন তো গেল ফ্লোরের কাজ। এখন আপনি কি করবেন, আপনার উপরে যেমন আমি এখানে একটু দেখাই, এরকম আপনার উপরে কোনাকাঞ্চিতে থাকে, এখানে কিন্তু আমাদের হাত যায় না, আমাদের হাত যায় না, আর আমাদের টুল নিতে হয়, টুল নিয়ে দাঁড়াতে হয়, এটা অনেক রিস্কি হয়। অনেক সময় দেখা যায় আপনি পড়েও যেতে পারেন বা আপনার কোনো অ্যাক্সিডেন্ট ঘটতে পারে। সো সেই ক্ষেত্রে এই জিনিসটা নিয়ে আসছে, এটা হলো আপনার ডাস্টার, এটাকে বলা হয় ডাস্টার। এটা কিন্তু বড় হবে, এটা অনেকগুলো ধাপ আছে, এটা কিন্তু অনেক দূর পর্যন্ত যাবে। দেখেন আমি যদি এইখানে দাঁড়ায় ওই উপরে কোনা কোনাতে আমি পরিষ্কার করতে চাই, আমি খুব সহজে পরিষ্কার করতে পারবো। আমি এখানে ইজিলি যে কোনো কোনা, ঘরের আপনার যত বড়ই আট ফুট থেকে ষাট ফুট পর্যন্ত আপনার যত উচ্চতায় হোক, আপনি কিন্তু এই কোনায় পরিষ্কার করতে পারবেন, সকল কোনাগুলো পরিষ্কার করতে পারবেন। এবং আপনি চাইলে এটা আবার ছোট করতে পারবেন, আপনার নিজের মতো সাইজ অ্যাডজাস্ট করে নেবেন। এই ডাস্টারের মাধ্যমে আপনার মাকড়সার জাল বা যে কোনো ময়লা থাকবে আপনি এটা কিন্তু পরিষ্কার করতে পারবেন। আর এটা কিন্তু আপনি ঝাড়া দিলে সব কিছু ময়লা চলে যাবে, একেবারে ইজি ক্লিন হবে। আজকের এই টোটাল প্যাকেজটা আপনার পুরো ইজি ক্লিন প্যাকেজ নিয়ে আসছে আজকে। আপনার এটা শুধু ঈদে না, আপনার যে কোনো সময় আপনার ঘর মোছার জন্য, যে কোনো সপ্তাহে একদিন আমরা কিন্তু ঘর মোছামুছি করি বা ঘর পরিষ্কার করি, সেক্ষেত্রে কিন্তু এটা কিন্তু আপনার সুবিধাজনক এবং প্রয়োজন হবে। এটা দিয়ে কিন্তু আপনি ডাস্টার, এটা আপনার ঘরের উপরে আপনার ছাদ কর্নারে কর্নারে আপনি কিন্তু পরিষ্কার করতে পারবেন। এটা দিয়ে আপনি চাইলে ঘষা মাজা করতে পারবেন, টাইলস ঘষা মাজা করতে পারবেন বা পাকা ফ্লোর যেটাই বলেন আপনি ঘষা মাজা করতে পারবেন এবং পানিগুলো স্ট্রেচারের মাধ্যমে এভাবে টানতে পারবেন। এটা খুবই ইজিটা ইজি ক্লিন হবে এবং খুব সহজে আপনার সামান্য একটু প্রেশার প্রেশার দিলে এটা কিন্তু হয়ে যাবে। এরপরে আপনি যখন রেগুলার ঘর মুছবেন, আপনি কিন্তু রেগুলারও ঘর মুছতে পারবেন এই যে এটার মাধ্যমে। এই মপটা আমাদের অল ইন ওয়ান মপ। আপনি ঘরের যে কোনো কোনায় আপনি চাইলে, এখন সোজা আছে, এখন আপনার কিন্তু ওয়াইড অ্যাঙ্গেল আছে, ঠিক আছে, আপনি চাইলে এটাকে সোজা করে আপনি যে কোনো কোনাতে আপনি নিয়ে যেতে পারবেন, ঘরের যে কোনো কোনায় চলে যাবে। এখানে বাঁকা করতে পারবেন, সোজা করতে পারবেন, যে কোনো কোনায় চলে যাবে। এটা এত ইজি। অ্যান্ড এটা কিন্তু পরিষ্কার করাটা আমি আগে বলে দিয়েছি, এটা কিন্তু খুবই ইজি পরিষ্কার করতে পারবেন। দেখেন এই যে ময়লাগুলো এইভাবে পরিষ্কার হয়ে যাবে। এবং আপনার যখন এটাতে এক্সট্রা কিন্তু একটা মপ দেওয়া থাকবে, এটার মাধ্যমে আপনি এটা এটা তো একটা লাগানো আছে, এটার পরে আপনি আরেকটা এক্সট্রা মপ পাবেন, যেটা এরকম হবে। এই যে এটা এটা দুইটা দেওয়া থাকবে এটার মধ্যে এটার মধ্যে, আর আপনার এটা একটাই থাকবে, এটা ডাস্টার, এটা একটাই থাকবে, এটা সিঙ্গেল থাকবে ডাস্টার। এরপরে যেটা আপনার ব্রাশ প্লাস স্ট্রেচার, এটাও কিন্তু সিঙ্গেল থাকবে। আর আপনি চাইলে কিন্তু এটাও কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে ইউজ করতে পারবেন। এই যে এটা কিন্তু ঘুরবে, এটা অ্যাঙ্গেল হবে, একেবারে একশো আশি ডিগ্রি পর্যন্ত আপনি অ্যাঙ্গেল করতে পারবেন। এটাকে অ্যাঙ্গেল করে আপনি যে কোনো কোনায়, যে কোনো কোনা কাঞ্চিতে, ঘরের সোফার পিছনে, সোফার নিচে বা যে কোনো জায়গায় আপনি কিন্তু এটা ইউজ করতে পারবেন ঘষার জন্য বা মাজার জন্য। এটা কিন্তু সবসময় আপনার ফ্লোর মোছার জন্য, মাজার জন্য আর কি, ফ্লোর মাজার জন্য আপনি কিন্তু অনেক উপকারী হবে। দেখেন এই যে এই জায়গাটা কিন্তু আমি ঘষছি, এই যে ঘষে দিলাম, দেখেন এখন আপনি দেখেন, ঠিক আছে, এই যে এখন আমি স্ট্রেচার দিয়ে টান দিয়ে দিই। এখন দেখেন এই জায়গাটা দেখেন কত কালো ছিল, সরি এই জায়গাটা কত কালো ছিল, দেখেন এই জায়গাটা এখন এখন কালো নাই, এখানে কিন্তু কালো কালো আছে। আমি যদি এখানেও ভালোভাবে ঘষি আপনার কিন্তু এটা সেম হয়ে যাবে। তো এটা কিন্তু খুবই উপকারী। কিন্তু আজকে এটা কম্বো থাকবে, কম্বো অফার কিন্তু একেবারে সীমিত থাকবে। যারা যারা অর্ডার করার অবশ্যই অর্ডার করে নেবেন। আপনার যদি সিঙ্গেল প্রাইস বলতে যাই আমি, এই যে স্ট্রেচার প্লাস ব্রাশটা, এটার প্রাইস কিন্তু একেবারে মার্কেট প্রাইস, অরিজিনাল প্রাইস যেটা, ওটা হলো চারশো টাকা, চারশো টাকা পার পিস বিক্রি করা হয়। এরপরে আপনার ডাস্টার, এই ডাস্টারটা কিন্তু আপনার পার পিস চারশো টাকা করে বিক্রি করা হয়। এরপরে আপনার যে মপটা, এই মপটা কিন্তু আপনার চোদ্দোশো টাকা করে বিক্রি করা হয় আমাদের মার্কেটে, চোদ্দোশো বা সর্বনিম্ন আপনার বারোশো টাকা। তো আপনার ধরেন বারোশো টাকা এবং আপনার চারশো টাকা কত হলো ষোলোশো, ষোলোশো এবং আপনার এখানে চারশো কত হলো আপনার দুই হাজার টাকা। আপনি কিন্তু এই দুই হাজার টাকাতে কম্বো আসবে না, ঠিক আছে। আজকের কম্বো থাকবে অনলি চোদ্দোশো নব্বই টাকা। এই তিনটা প্রোডাক্ট একসাথে নেবেন চোদ্দোশো নব্বই টাকা পড়বে, একেবারে রেগুলার প্রাইস, আমাদের অফার প্রাইস চোদ্দোশো নব্বই টাকা। চোদ্দোশো নব্বই টাকা হলে আপনি এই তিনটা প্রোডাক্ট খুব সহজে আমাদের পেজে পেয়ে যাবেন, টিআর স্টোর ডট কমে ওয়েবসাইটেও পেয়ে যাবেন এবং আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে সবগুলোতে পেয়ে যাবেন।